মাত্র ২ বছরের একটি শিশু ৪০ ফুট গভীর অন্ধকার গর্তে ১৭ ঘণ্টা কেটে গেছে, কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না তার অস্তিত্ব। রাজশাহীর তানোরে চলছে দেশের সবচেয়ে চ্যালেঞ্জিং উদ্ধার অভিযান। কি ঘটল এই ছোট্ট সাজিদের সঙ্গে? এখনও কি তাকে জীবিত বের করে আনা সম্ভব? চলুন পুরো ঘটনা জানি। রাজশাহী তানোরে আজ হৃদয় কাঁপানো এক ঘটনা। পরিত্যক্ত টিউবওয়েলের সরু পাইপে পড়ে গেছে মাত্র ২ বছরের শিশু সাজিদ। ঘটনার ১৭ ঘণ্টা পার হলেও উদ্ধারকর্মীরা এখনও শিশুটিকে বের করতে পারেনি। বুধবার দুপুর ১টার দিকে কোয়েলের হাট পূর্বপাড়ার একটি মাঠে খেলা করছিল শিশু সাজিদ। মায়ের সামনেই হঠাৎ পা পিছলে পড়ে যায় ৪০ ফুট গভীর সেই চিকন গর্তে। ফায়ার সার্ভিসের অনুসন্ধান ক্যামেরায় ৩৫ ফুট পর্যন্ত নামানো হয়, কিন্তু ক্যামেরা আটকে যায়, শিশুটির কোনো স্পষ্ট অবস্থান শনাক্ত করা যায় না। এরপর নেওয়া হয় বড় সিদ্ধান্ত, গর্তের পাশে এক্সকাভেটর দিয়ে খনন শুরু করে বিকল্প একটি টানেল তৈরি করা। রাতভর চলে সেই কাজ। শিশুটিকে উদ্ধারে শত শত স্থানীয় মানুষ নির্ঘুম রাত কাটিয়েছেন। অনেকে দোয়া করেছেন, হে আল্লাহ, শিশুটিকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দাও। শিশুটির পরিবার আহাজারিতে ভেঙে পড়েছেন। ফায়ার সার্ভিসের senior station officer Abu Shama জানিয়েছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি শিশুটিকে জীবিত উদ্ধারের জন্য যা যা দরকার তা সবকিছুই করব আমরা। শিশু সাজিদকে উদ্ধারে এখনও অভিযান চালিয়ে যাচ্ছে রেস্কিউ টিম। এই ঘটনার নতুন কোনো আপডেট আসলে ডেস্ক বাংলা টিভিতে আপনাদের জানিয়ে দেওয়া হবে, তাই সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।